মানে ফিলিংস কেউ এইভাবে দেখাইছে প্রথমবার দেখলাম, এত বড় বড় ফিলিংস উঠেছে যে সেটা দেখাতেই হবে। এই বৌদিটা কি দেখাতে চায়? ফিলিংস দেখাতে চায় না অন্য কিছু?
मैं तो कुछ और ही समझ रहा था।
মানে ফিলিংস তো মানুষ অনেক কিছু শেয়ার করে করে, এই করে করে, এইভাবে করার কি মানে? এই নোংরামো করে এরকম হাগামোতা করে ইনস্টাগ্রামে এসে কি লাভ? আমি তো ফিলিংস কোথাও দেখতে পারি না, আমি তো বড় বড় অনেক, তোমরা কি দেখতে পেলে?
নেক্সট।
আর কি কি দেখতে হবে এই ইনস্টাগ্রাম ফেসবুকে? আর কি কি দেখবো? মাপ নেওয়া তো আমরা দেখতে পাই না, মানছি, ওখানে ভিতরে ঢোকা যায় না। আজকে এটাও পাবলিসিটি হচ্ছে।
देखो कैसे बत्तीसी दिखा रहा है ससुरा।
হ্যাঁ কাকা, ভালো করে মাপ নিয়ে নাও, আর ওই জায়গাটা বেশি করে মাপ নাও, কারণ ভিউজ বেশি আসবে ওই জায়গাটা মাপ নিলে। আচ্ছা, ইনি যে বানাতে এসছেন চুড়িদার, কিছু মানুষ সবাই বানায়, সব মহিলারা বানায়।
ও বাবা,
ভিডিও করার কি মানে? দেখাতে চাইছো যে আমি মাপ নিচ্ছি না আমার সাইজ বড়?
এইটাও সম্ভব?
কোনটা দেখাতে চাইছো? ট্যালেন্ট তো তোমাদের নেই, নোংরামি ভরে ভরে আছে, ভরে ভরে। দেখো, প্যাসা থাকবে এর গ্যারেন্টি কেউ নিতে পারে না,
इसकी गारंटी मैं नहीं दे सकता।
কিন্তু তোমার পাড়ার লোক চেষ্টা করলে সবার প্যাস মুছে যাবে। যা বড় বড় ডাব আছে সবাই জল খেতে পারবে।
अपने को क्या है? अपने को सिर्फ पानी निकालना।
আর দোনো কেন বলছো? পুরো গ্রাম যেখানে খেতে পারবে কি দুজনের মধ্যে সীমিত কেন? তোমার বাউন্ডারি অনেক বড়, তো ওইখানে সীমিত থাকবে কেন? পাড়ার শত মানুষ আছে, দরকার বললে যত তোমার ফলোয়ার্স আছে সবাইকে খাওয়াও, এই ডাবের জল শেষ হওয়ার নয়। যেরকম বাউন্ডারি ডাবের আমাদের দেখে মনে হচ্ছে যে ডাবের যে মালিক সে হয়তো খেতে পায় কিনা সন্দেহ, কিন্তু আশেপাশের লোকেরা বেশ ভালোই খায়। ডাবে ভালোই সার দিয়েছে যাতে ডাবে জল ভর্তি।
अकेले अकेले मजे नहीं लेने दूंगा, मुझे भी चाहिए।
मेरी बेटी की चोली तंग हो गई।
अच्छा।
হ্যাঁ, এটা হচ্ছে বিখ্যাত ফ্যামিলি, সরি বিষাক্ত ফ্যামিলি, বিষাক্ত।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই ফ্যামিলি তোমরা যদি দেখো, ফুল ফ্যামিলি 2 টাকার অ্যাক্টিং নিয়ে ভাইরাল।
मेरे बेटी की चोली तंग हो गई।
তার সাথে চলি টাং হো গই। আমি এরকম হিন্দি তো জীবনে শিখিনি, আমি বাঙালি হতে পারি কিন্তু হিন্দি বুঝি। চলি টাং হো গই, কার মতো হিন্দিটা লাগে?
গা হাত পা আমি ভালো
শুনেছি বলছি এরকম টাইপের হিন্দি কোথাও।
ঠান্ডা পানি দেখে।
আর এই পাশের মালটাকে
दर्जी, फिर से मेरे बेटी का माप लो।
ও বাবা, এটা অনেক দর্জি, দর্জি খালি গায়ে, তো খালি গায়ে মাপ নেয় নাকি?
अरे वाह, गुड आइडिया।
এই হচ্ছে পার্সোনাল দর্জি, মাপ এইভাবে নেয়। আসলে মাপ নেওয়ার কারণ আছে, কারণ যেটাতে মাপ নেয় সেটা তো থামে না, সবসময় নড়ছে। ভাই আমাকেও বল, আমি ওই দর্জি হব, এইভাবে মাপ নেবো ফিতে মারা।